আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই তো সকালবেলা নাস্তা বসাই দিছি। আজকে তেমন কিছু বানাবো না, কালকের অনেকগুলো ভাত রয়ে গেছে, তারপরে তরকারিও আছে অনেক রকম। অল্প করে ভাকা বসাই দিছি বাচ্চাদের জন্য আর আব্বা মার জন্য।
অল্প
তারপরে তো নাস্তা করার পর আমরা দুপুরে রান্না বান্না করতে চলে আসছি। আর আজকে একেবারে শর্টকাট রান্না করব, ডিম ভুনা, জলপাই ডাল আর হচ্ছে ভাজি। আমি রান্না বসাই দিয়েছিলাম, আমার মেঝো জাল আবার সামিউনের মাথাটা বাইন্ধা দিতেছে, ওই স্কুলে যাবে একটু পরের জন্য।
আমি
তারপরে তো অনেক যুদ্ধ করার পর আজকে আগুনটা ধরছে, কেন জানি আজকে আগুনটা অনেক দেরি করে ধরছে। মা বলছিল বাচ্চাদের জন্য মুরগির মাংস ভুনা করতে, তবে আমি আজকে মাংসগুলা ভুনা করব না, অন্য একটা কিছু করব, সন্ধ্যার নাস্তায় কাজে লাগাবো। ডিম ভুনা করলে ওরা ডিম ভুনা দিয়ে খেয়ে ফেলবে, তো মুরগির মাংসগুলা ভুনা না করলেও চলবে। মাংসের সলিড পিসগুলা শুধু নিছি, কোনো হাড় নেই নাই। এখানে আমি মাখায় এখন রেখে দিব ফ্রিজে, পরে সন্ধ্যায় যখন বানাবো তখন বের করে বানাবো।
এভাবে
এভাবে বার্গার বানাইলে আরো বেশি ভালো লাগে। তারপরে তো আমার ডিম ভুনাগুলাও হয়ে গেছে, জিরা ফাঁকে আর ধনিয়া পাতা দিয়ে এখন নামাই নিব। অনেকদিন পর ডিম ভুনা করতেছি, আব্বার তো অনেক বেশি পছন্দ ডিম ভুনা, তবে মা তেমন একটা খাইতে চায় না, আমাদের কাছেও ভালোই লাগে মোটামুটি। তারপরে তো এখন ডিম দিয়ে কহি ভাজি কইরা নিতেছি, আর ডালটা ঘ্যাসেই হয়ে গেছে। আজকে কোনো বাজার ছিল না, তো আব্বা বাজার থেকে তেমন কিছু আনে নাই, যাওয়ার সময় আমাদের জিজ্ঞেস করছিল, আমরাই বলছি কিছু আনতে না। তারপর তো কতগুলা কলা নিয়ে কলা না আমার দেখলে অনেক খাইতে ইচ্ছা করে, তবে খাওয়ার পর অনেক বেশি সমস্যা হয়, গলা কেমন জানি জলে, কলা তো আমি খাইতেই পারি।
আসছি।
এর আগে একটা ভিডিওতে আমি বলছিলাম নায়েল আর আয়ান ওই জায়গায় দাঁড়ায় গড়িয়াল দেখে, তো অনেক আপুরা ভাইয়ারা প্রশ্ন করছে যে গড়িয়ালটা কি।
না
গড়িয়াল হচ্ছে বড় ধরনের গুইসাপ, অনেক বড় গুইসাপ আছে আমাদের ওই পুকুরটাতে। তারপরে তো রান্না বাড়া শেষে আমরা সবাই ফ্রেশ ট্রেশ হয়ে ভাত খাইতে আসছি, আর দেড়টার মধ্যে আমাদের আজকে খাওয়া শেষ হয়ে গেছে। এখন কেউ বললেন না যে আপনারা কি নামাজ পড়ে তারপরে খাইতে আসেন না, দেড়টা বাজে খাওয়া হয়ে যায়।
আমাদের
আমাদের যেহেতু বারোটা সাড়ে বারোটার মধ্যে রান্না হয়ে যায়, তো আজান তো দেয় একটা বাজে, আজান দেওয়ার পরে নামাজ পড়তে দশ পনেরো মিনিট লাগে, তারপরে তো খাওয়া দাওয়া করতে চলে আসে। আর এই দেখেন একটা পঁয়ত্রিশ বাজে আমাদের খাওয়া দাওয়া শেষ। তারপরে তো মা আজকে আবার একটু দেরি হয়েছিল গোসল করতে, মা এমন টাইমে নামাজ পড়তেছিল আর আমরা ভাত খাইতেছিলাম। আজকে মা পরে একা একা খাইছে। আমি ওনার ওই স্কুলে একটা তিরিশে টিফিন হয়, তো ও খাইতে আইসা পরে এই টাইমে আমাদের সাথে একসাথে খাওয়া দাওয়া হয়ে যায় ওর। খাওয়া দাওয়ার পর আসরের আগ পর্যন্ত শুয়েছিলাম, তারপরে তো বিকেলে আর তেমন তো কোনো ভিডিও করা হয় নাই। সন্ধ্যার পরে আমার ছোট জায়ের এক আত্মীয়র বাচ্চা হয়েছে, তো মিষ্টি দিতে আসছিল এই মামা। মামারে বলছিলাম অনেক বাসায় আসতে, তবে অনেক বাসায় মিষ্টি দিবে যেহেতু এর জন্য বাসায় আসে নাই। সাথে অনেক মিষ্টি ছিল, ওনারা বাইক নিয়ে আসছিল।
আর
কার কোন মিষ্টি ভালো লাগে? আমার তো কালো মিষ্টি অনেক বেশি ভালো লাগে, তবে বেশি না, এক পিসই খাই, যেদিন আনে ওই দিনই টাটকাটা আর কি ফ্রিজে রাখলে আর খাইতে ইচ্ছা করে না। আর অনেক দূরে থেকে যেহেতু মিষ্টি আনছে এর জন্য বাক্সটা মিষ্টি শিরা দিয়ে এরকম হয়ে গেছে।
মিষ্টি
মিষ্টি খাওয়ার পর আমরা তিন জাল মিলে এখানে সন্ধ্যার নাস্তা প্লাস রাতের খাবার বানাইতে চলে আসছি। রাতে তো আমরা তেমন ভাত খাই না, অনেকের প্রশ্ন আপু আপনারা রাতে ভাত খান না কেন?
ভাত খাই না ব্যাপারটা তেমন না, আসলে সন্ধ্যায় আমরা যেই নাস্তাটা করি একটু দেরি করে করা হয়, তো ওদের হুজুর আসে সন্ধ্যায়, তো হুজুর গেলে পরে আমরা সন্ধ্যার নাস্তা খাইতে খাইতে প্রায় সাড়ে আটটা নয়টা বাইজা যায়, যে কারণে আর রাতের খাবার খাওয়া হয় না। আর এমনি তো আমরা রাতে খাইতে তেমন একটা পছন্দ করি না, এখন তো সবাই স্বাস্থ্য সচেতনের জন্য হয়তো বা। তারপরে এই তো কর্নফ্লাওয়ার, লবণ আর আটা দিয়ে আমি হচ্ছে ওই যে দুপুরে যে মাংসটা মাখায় রাখছিলাম ওইটা এখন গড়াই নিব। আর এইদিকে আমার জাল আবার রুটিগুলা ছেঁকতেছিল বার্গারের জন্য। এর আগে আমার একটা আপু এত সুন্দর বুদ্ধি দিছে, আমার অনেক বেশি ভালো লাগছে আজকে ওইটা কাজে লাগাইয়া। এক আপু বলছিল, আপু রুটিগুলা চাকুটা গরম করে তারপরে কাইটেন, দেখবেন অনেক বেশি সুন্দর হয়। আসলে একেবারে এত সুন্দর হয়েছে আজকে রুটিগুলা কাটা। এর আগে তো আমরা চাকু দিয়া যখন রুটি কাটতে যাইতাম তখন কেমন জানি ছেদা বেদা হয়ে যাইতো, তো এবারকার ভালো হয়েছে, আপুর বুদ্ধিটা অনেক বেশি ভালো লাগছে আমার কাছে। তারপরে তো চিকেনগুলা ভাইজা নিতেছে, চিকেনগুলা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখন বার্গারগুলা সুন্দর করে সাজায় নিব। আর আজকের বার্গারটা অনেক বেশি ভালো লাগছে। আমরা যখন এগুলা বানাই না তখন বলি কি, আচ্ছা বাহির থেকে কিনতে গেলে এগুলার দাম কত পড়বো? যেমন মনে করেন একটা বার্গার যদি আশি টাকা করেও হয়, তারপরেও তো আটটা বার্গার আছে এখানে, আটাশিতে মনে হয় ছয়শো চল্লিশ টাকার মতো হয়, তাই না?
আট
তাহলে দেখেন তো ছয়শো চল্লিশ টাকা দিয়ে কিনে না খায় বাসায় এভাবে বানাই খাইলে কত ভালো হয় না? আর আমি যে বার্গারগুলা বানাইছি এগুলা কিন্তু আশি টাকারও বেশি যাবে, একশো টাকা হইলেও তো আমার মনে হয় কম হয়ে যাবে। আর আমরা আর আমাদের বাসার বাচ্চারা কেন জানি এখন বাহিরের খাবার তেমন একটা খাইতেই পারি না, বাসায় খাইয়া কেমন জানি অভ্যস্ত হয়ে গেছি, বাসার খাবারগুলাই বেশি ভালো লাগে।
যাবে।
আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
তো আগে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।